বৃহস্পতিবার যে কোনো একটি মাটির প্রদীপ ভেতর বাইরে পুরোটাই হলুদ রং করে নিন। ছোট মাটির প্রদীপে করুন। ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ দিয়ে তেল দিয়ে গুলে ও সারা গায়ে লাগিয়ে দিন। তেল দিন, একটি আসন নিন। প্রদীপটি রাখার জন্য সাদা কোনো কাগজ বা খবরের কাগজ, ওয়েস্টেজ কাগজকে কেটে ওই প্রদীপটি বসানোর জায়গা তৈরি করে নিন, কিচ্ছু অসুবিধা হবে না। দক্ষিণ দিকে মুখ করে প্রদীপটি জ্বালান। ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিন, লাইট। শুধু প্রদীপটিতে ভালো করে সর্ষের তেল দিয়ে দক্ষিণ দিকে মুখ করে রাখুন। প্রদীপের শিখার সামনে আপনি বসুন। আপনাকে দিয়ে একটি বৃহৎ যোগ ক্রিয়া করিয়ে নিচ্ছি। আপনার জন্য কত বড় কাজে লাগবে, আপনার আয়ুষ্কাল বৃদ্ধি পাবে, আপনি নিরোগ হবেন। সামনে বসে এক হাজার আট বার, এক হাজার আট বার ওম কথাটি শুধু উচ্চারণ করুন। প্রদীপটিকে প্রজ্বলন করে কোনো আসনের ওপর বসে যে কোনো সময় ঈশ্বরকে আরাধনা করার জন্য কোনো সময়ের প্রয়োজন নেই, যে কোনো সময় আরাধনা করুন। একশো হাজার আটবার ওম কথাটি উচ্চারণ করবেন। আগে হাজার একবার ওম কথাটা উচ্চারণ করার জন্য কত সময় লাগে দেখুন, তার থেকে তিন মিনিট বেশি সময় ধরে ওম কথাটি উচ্চারণ করুন। বেশি বললে আপনার লাভ হবে, ক্ষতি হবে না। সেই সময়টুকুনি ধরে উচ্চারণ করুন। অন্ধকার করে ঘরটি করুন।